ভাই আমরা গাড়িতে বাট চাকা দেখা যাচ্ছে ভাই।
ভাইয়া এটার মধ্যে স্পেশাল কিছু আছে, এটা দেখাবো শামীম ভাই।
আচ্ছা আচ্ছা, কি?
একটা জিনিস আমি আপনাকে দেখাই, দেখ আর এটা কি গাড়ি এটা পরে দেখাই শামীম ভাই, আগে এখানে আপনি ফলো করেন।
আচ্ছা,
এই যে বামে ইন্ডিকেটারটা আমি দিলাম, আমার গাড়ির চাকাটা চলে আসছে। হ্যাঁ, এখন স্টারিংটা আমি কাটতেছি। ওকে, চাকাটা বের হইতেছে।
হ্যাঁ হ্যাঁ বেরোচ্ছে বেরোচ্ছে।
আচ্ছা, ডানে কাটি, এই যে দেখেন, এই গাড়িটা আপনি যখন পার্কিং করবেন একদম মানে গাড়ির মাপে মাপে জায়গাটা, আপনার চাকার বাইরে এক ইঞ্চি জায়গা আছে, ঠিক এই এক ইঞ্চি জায়গা আপনি দেখে গাড়িটা পার করতে পারবেন।
আচ্ছা
কারণ এক ইঞ্চি জায়গা কিন্তু আপনি স্টারিংয়ে বসে কোনোভাবে আইডিয়া করা পসিবল না, কিন্তু এই ডিসপ্লের মাধ্যমে আপনি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু কোনো হ্যারিয়ার গাড়ি না, যেটা হ্যারিয়ার গাড়ির মধ্যে থ্রি সিক্সটি ক্যামেরাটা আসে, এটা কিন্তু একটা বাংলাদেশের জাতীয় গাড়ি, Toyota premio.
এটা কি গাড়ি ভাই?
আসেন জি,
premio গাড়ি। আচ্ছা, premio গাড়িতে এই ফিচার্স।
আমার মনে হয় এটা আপনি মানে খুঁজে পাওয়াটা খুব দুষ্কর হয়ে যাবে। Toyota premio গাড়ির মধ্যে থ্রি সিক্সটি ক্যামেরা এবং কি নাকামিচি অ্যান্ড্রয়েড প্লেয়ার দিয়ে ফিটিং করা। এই গাড়িটার মধ্যে টোটাল চারটা ক্যামেরা আছে শামীম ভাই, দুই পাশে দুইটা, পিছনে একটা এবং কি সামনে একটা।
আচ্ছা, প্রিমিওর মধ্যে আপনার থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আসে না, after market maybe।
After market, right, after market হলো এটা কিন্তু অনেক টাকা খরচ করে লাগানো হয়েছে, এবং কি যে অ্যান্ড্রয়েড মনিটরটা ব্যবহার করা হয়েছে নাকামিচি, এটা কিন্তু অনেক দামি একটা অ্যান্ড্রয়েড মনিটর।
আচ্ছা আচ্ছা,
Toyota premio, এটার মডেলের হচ্ছে শামীম ভাই দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার একুশ, সিলভার কালার, ইএক্স প্যাকেজের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র, অকটেন ডিপেন, তেলে চালিত। এই গাড়িটার কন্ডিশনের কথা যদি আমি বলি শামীম ভাই, এক কথায় মানে এক কথা অসাধারণ একটি গাড়ি। এই গাড়িটার কালার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে যেটা আছে একদম বিল্ট ইন অরিজিনাল পাবেন, একটা জিনিস চেঞ্জ বা চাইনিজ দেখাইতে পারবেন না। এর সামনের যদি গ্রিলটা আমি দেখি, একদম অরিজিনাল গাড়ির সাথে গ্রিল। পার্কিং সেন্সর এটার মধ্যে থাকবে আটটি, সামনে চারটা পিছনে চারটা। এটার মধ্যে পাবেন পজিশন হেডলাইট, এবং কি পাবেন হচ্ছে আপনি ইমার্জেন্সি ব্রেক, অরিজিনাল গ্লাস। আর সাইড থেকে যদি আমি দেখি, এই হচ্ছে বাম পাশের ক্যামেরাটি, থ্রি সিক্সটি ক্যামেরা, আর দুই পাশে লুকিং গ্লাসের দুইটা, পিছনে একটা সামনে একটা।
দুই পাশে লুকিং গ্লাসে দুইটা, সামনে পিছনে দুইটা।
আরেকটা জিনিস আমি ভাই আমি আপনাকে দেখাই, প্রত্যেকটা গাড়ির এই যে নিচে প্যানেলের মধ্যে একটা প্লাস্টিক থাকে, দেখেন প্লাস্টিকটা দেখেন আপনি ভালো করে কতটা ফ্রেশনেস। নিচে যদি ঘষা লাগে প্লাস্টিকের মধ্যে প্রথমে লাগে, তো অনেক গাড়ি আমরা ফ্রেশটা পাই না। আর ভিতরে ইন্টেরিয়র দেখেন হান্ড্রেড পার্সেন্ট বিস্কিট কালার শামীম ভাই, এটা কিন্তু সিট কাভার না ভাই। অনেকে কি করে জানেন, কালো সিট কাভারের মধ্যে সাদা বিস্কিট কালার সিট কাভার পরায় রাখে ভাই সিটের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ওরকম কিছু না ভাই, যেটা দেখতেছেন রিয়েল।
এটা অরিজিনাল অরিজিনাল।
হ্যাঁ, এখন কালো সিট কাভার, কালো সিট আর বিস্কিট সিট কিভাবে চিনবেন ভাই? সিটের কালারের দিকে তাকাবেন না, কোথায় তাকাবেন জানেন? সিটের এই যে বডিটার মধ্যে, এই যে বডিটা প্লাস্টিকটা, যতই আপনার বিস্কিট কালার আপনি লাগান, যদি সিট কালো হয় এই বডিটা থাকবে কালো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা সিক্রেট জানাই দিলাম সবাই।
জি।
শুধু সিক্রেট একটা না, আজকে এই ভিডিওর মধ্যে এই গাড়িতে দুইটা সিক্রেট জানাবো। এটা শামীম ভাই, এই যে দেখেন কার্পেটটা দেখেন, অরিজিনাল কার্পেট, এখন পর্যন্ত কোনো ফ্লোর কার্পেটিং করা হয় নাই, এইখানে কোনো ডোর সিল লাগানো হয় নাই, মানে এটার মধ্যে যা আছে সবকিছু অরিজিনাল আছে। সিট কাভারে ব্যবহার করা হয় নাই, কার্পেট করে নাই, ডোর সিল করে নাই, কিচ্ছু করে নাই। চাকার কন্ডিশনটা আসেন একটু দেখি আমরা, অ্যালোরিং কত সুন্দর। আর টায়ারের কন্ডিশন দেখেন, চারটা টায়ার আমি বলছি একদম নতুন, মানে নতুন। ভিডিওর মধ্যে আমার কথা রেকর্ড আছে, আইসা যদি মিলাইতে না পারেন তাহলে আমি কি বলবো, আমার মাথা নিচে হয়ে থাকবে আপনার সামনে। আমরা রিমোট দিয়ে ব্যাকডালটা একটু খুলে, যেহেতু তেলের গাড়ি বলছি হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, এটাও মিলাই নেবেন, কাপড় খুলে ভালো করে দেখে নেবেন। স্পেয়ার চাকাটা একটু দেখেন শামীম ভাই, একদম ব্র্যান্ড নিউ, চাকার কালারটা কিন্তু এখনো আছে শামীম ভাই, মানে স্পেয়ার চাকা এখন পর্যন্ত আপনি একবারের জন্য নিচে নামানো হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই পাশের লুকটা দেখাই।
প্রত্যেকটা জিনিস এই যে পিছন থেকে যদি আমি দেখি শামীম ভাই, back light, show light hundred percent original. Original বলছি মানে অরিজিনাল। আমি আপনাকে আবার একটু মিলাই দেখাই, দাঁড়ান, আসেন আসেন। এই যে লাইটগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মিলাই নেবেন, এই যে শো লাইট, ব্যাক লাইট, প্রত্যেকটা লাইট হচ্ছে অরিজিনাল, মিলাই নেবেন। আর ডান পাশ থেকে দেখেন ফ্রেশনেসটা দেখেন কতটা সুন্দর। এটা যে রেন শেডগুলো আছে অরিজিনাল গাড়ির সাথে রেন শেড আছে। আর ভিতরে যে পেটগুলো যদি একটু খেয়াল করেন শামীম ভাই, door pad, seat, ceiling, dashboard একদম ফ্রেশ, কোথায় কোনো স্কেচ নাই। আসেন ডান পাশটা দেখি, যেহেতু ডান পাশটা বেশি ইউজ হয়, ডান পাশের পেটটাও দেখেন কতটা ফ্রেশ। আর এই গাড়িটার মধ্যে মানে এটার যে ফ্লেভার ঘ্রাণটি অনেকটা রিকন্ডিশন গাড়ির একটা ফ্লেভার কিন্তু পেয়ে যাবেন। আমরা একটু স্টার্ট করে দেখাই আপনাকে। পুশ স্টার্ট থাকবে গাড়িটির মধ্যে, স্টার্টিং সহ উডেন থাকবে, ক্রুজ কন্ট্রোলার থাকবে, আইডিয়াল স্টপ থাকবে, ইমার্জেন্সি ব্রেক থাকবে, ভিতরে বেজ ইন্টেরিয়র থাকবে, মার্বেল উডেন থাকবে, অ্যান্ড্রয়েড নাকামিচি মনিটর, এই যে নাকামাচিটা দেখাই দেন, অ্যান্ড্রয়েড নাকামিচি মনিটর থাকবে।
আচ্ছা, মানে শুধুমাত্র সিট পাওয়ারটা ব্যতীত সব অপশন। আচ্ছা, এটা কিন্তু একটা ব্র্যান্ডের মনিটর,
আর হচ্ছে আপনার কিলোমিটার একষট্টি হাজার পাঁচশো এগারো কিলোমিটার।
একষট্টি হাজার
আসেন আমরা বনারটি ইঞ্জিন রুমটি দেখি। এটা হচ্ছে ইএক্স প্যাকেজ। প্রিমিয়ার মধ্যে তিনটা প্যাকেজ হয় শামীম ভাই, F L package, E X package, F E X package.
ইএক্স প্যাকেজে।
F এলটা হচ্ছে ভিতরে ব্ল্যাক আসবে, ইএক্সটা ভিতরে বেজ আসবে, আর এফ ইএক্সটা ভিতরে সিট পাওয়ার আসবে।
আচ্ছা, এফইএক্স।
<clears throat> মারব এটার শামীম ভাই, এটার ইঞ্জিন রুমটা দেখেন, দেখার কিছু নাই। আমি বলবো রিকন্ডিশন একটি গাড়ি, ইঞ্জিন রুমটা যেমন থাকে আপনি আইসা যদি এটার মধ্যে এরকম না পান, এই গাড়িটা আপনার নেওয়ার দরকার নাই। এই যে হিট প্রুফটা দেখেন, এখনো অরিজিনাল হিট প্রুফ, কোথায় কোনো নষ্ট হয় না। স্টিকারগুলো দেখেন, এই যে সামনে লাইট দেখেন, অরিজিনাল লাইট। শামীম ভাই, আমি আজকে আপনাকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়ি। আপনার যারা ভিউয়ার যারা আছে তাদের উদ্দেশ্যে বলি, সেকেন্ড হ্যান্ড গাড়ি যেখান থেকে কিনবেন আপনি নিজে দুইটা জিনিস দেখে কিনবেন। এক, আপনার ইঞ্জিন নাম্বারটি, দুই, আপনার চেসিস নাম্বারটি। কাগজটা হাতে নেবেন, আপনার ইঞ্জিন নাম্বার কাগজের সাথে সেম টু সেম আছে কিনা এবং chassis number same to same আছে কিনা এটা একটু দেখবেন। আসেন ইঞ্জিন নাম্বার কোথায় দেখবেন, এই যে এখানে লাইট মারবেন, ওই যে ভিতরে স্পষ্ট ইঞ্জিন নাম্বারটি দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন স্পষ্ট ইঞ্জিন নাম্বার।
এটা কারো সহায়তা নেওয়ার দরকার নাই, নিজেরটা নিজে চোখ চেক করে নেবেন। আর চেসিস নাম্বারটি দেখার জন্য আপনি কি করতে হবে, এরকম একটা স্ক্রুড্রাইভারের সহায়তা নিতে হবে। এই কাভারটি ওপেন করবেন আপনি।
এই কাভারটি ওপেন করে ভিতরে আপনি ওই যে দেখেন চেসিস নাম্বারটি স্পষ্ট দেখা যায়।
স্পষ্ট দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দুইটা জিনিস কারো সহযোগিতা দরকার নাই, চেক করে নেবেন। এখন মার্কেটে ইদানিং দেখতেছি শামীম ভাই, পুরা ঢাকা শহরে অনেক ব্যবসায়ীরা প্রাইজের কম্পিটিশনে সরাসরি লেগে গেছে। তো আমি বলবো শুধু প্রাইস কম দেখেন না, গাড়িটাও দেখেন, আপনি গাড়ির কন্ডিশনটা দেখেন, প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন। শুধু কম প্রাইজের পিছনে দৌড়ায়েন না, ইনশাল্লাহ কম প্রাইজের পিছনে দৌড়াবেন ভুক্তভোগী হবেন। ভালো জিনিস কিনবেন, প্রয়োজনে টাকা একটু বেশি দিয়ে কিনবেন।
এটার মডেল আর রেজিস্ট্রেশন একটা কথা ভাই,
মডেল ইয়ার দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার একুশ, ইএক্স প্যাকেজের premio, সিলভার কালার এবং কি ভিতরে বেজ ইন্টেরিয়র, অকটেন ডিভেন তেলের গাড়ি, ফার্স্ট পার্টি অনারের গাড়ি।
প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা আস্কিন প্রাইস বত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। প্রাইস নিয়ে কিছুটা কথা বলার সুযোগ থাকবে।
ওকে, ধন্যবাদ। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের লোকেশন একাত্তর পঁচাত্তর কাজী নজরুল ইসলাম এভিনিউ, ফার্মগেট, ঢাকা। যে যেখান থেকে আসবেন, কারণ বাজার সিগন্যাল থেকে ফার্মগেট আসলেই ফুট ওভারব্রিজের সাথে আমাদের বিল্ডিং সাফিয়া প্লাজা, ডাচ বাংলা ব্যাংকের বেসমেন্টে আমাদের শোরুম নিউ ব্রাদার্স অটো।
ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।